স্ত্রীকে দেশে রেখে কতদিন স্বামী প্রবাসে থাকতে পারে অনেক আলেম বলেন চার বা ছয় মাসের অধিক সময় স্ত্রীর কাছে থেকে দূরে থাকলে বউ তালাক হয়ে যায় অজু থাকা অবস্থায় যদি কোনো খারাপ কিছু সামনে চলে আসে তাহলে ভেঙে যাবে কেউ যদি জামাতে গিয়ে ইমাম রুকুতে থাকা অবস্থায় বাঁধে কিন্তু সানা পড়তে পড়তে ইমাম রুকু থেকে উঠে যায় তাহলে কি সেই রাকাত পেয়েছে বলে গণ্য হবে কাপড়ে রক্ত লাগলে নামাজ হবে গর্ভপাতের কতদিন পর নামাজ আদায় করা যাবে মাসিক অবস্থায় আজানের জবাব দেওয়া যাবে কি না হাতে কলমের কালি থাকলে কি হবে বিয়ের পর কাবিনেট টাকা কমানো যাবে কি না নামাজে দুনিয়াবি চিন্তা আসলে কি করা খালুজির সামনে কতটুকু পর্দা করব হাত পা ডেকে মুখ খোলা রাখলে কি পর্দা হবে না মা নামাজ পড়া অবস্থায় আছেন হঠাৎ তার যুবক ছেলে তার সামনে পড়ে গেছে মায়ের কি নামাজ হবে জামাতে নামাজরত অবস্থায় যদি অজু ছুটে যায় সেক্ষেত্রে করণীয় কি ফরজ সালাদ একা পড়লে কি একামত দেওয়া লাগবে গর্ভবতী মহিলার সাথে লোহা এবং ম্যাচ রাখে এটা কতটা সঠিক আবদুল্লা সাহেব জানতেছেন নামাজে দুনিয়াবি চিন্তা আসলে কি করা যদি নামাজে দুনিয়াবি চিন্তা আসে তাহলে সেক্ষেত্রে আহ সাথে সাথে ফেরত নেওয়ার চেষ্টা করবেন কিন্তু আশাটা অস্বাভাবিক নয় কিন্তু আশা প্রশ্নকে কন্টিনিউ করা বা ফের নিয়ে আনা আসা এটা হলো অন্যায় কাজ ভুল কথা মহম্মদ রাজিকুল করিম জানতে চেয়েছেন শুনেছি সিজদায় গিয়ে দোয়া করলে কবুল হয় জানার বিষয় হলো এটা কি শুধু নামাজের এমনিতেই সিদ্ধা করা যাবে কিনা যাবে যাবে নামাজবিদ এমনি সিদ্ধা করা যাবে এবং সেখানে আল্লাহকাবু সিজদা গিয়ে সোমাহ আলাহ পড়লেন এবং আল্লাহ কাছে মন মতো চাইলেন এরপর আল্লাহকাবু উঠে গেলেন কোনো অসুবিধা নেই এরপরে রাবিয়া এখন আপনি জানতে চেয়েছেন মাসিক অবস্থায় আজানের জবাব দেওয়া যাবে কি না বোন রাবিয়া মাসিক অবস্থায় আপনি আজানের জবাব দিতে পারবেন কোন অসুবিধা নেই মাসিক অবস্থার নির্দিষ্ট কিছু কাজ করা যাবে না আর যে কোনো এবাদত করা যাবে আজানের জবাব দিতে নিষেধ কোথাও বলা হয়নি যে আপনারা দিতে পারবেন কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ বিল্লাল আহমেদ সুমন আপনি জানতে চেয়েছেন ফরজ সালাদ একা পড়লে কি একামত দেওয়া লাগবে এবং কেরাত কি কেরাত কি জোরে জোরে পড়া লাগবে দেখুন ভাই বিলাল ফরজ সালাদ যদি একাও পড়েন সেক্ষেত্রেও আপনি আশপাশে কেউ আপনার একামত শুনে আপনার সাথে যোগ দিতে পারে সে আশা থেকে একামত পড়ে একামত দিয়ে তারপরে রুকু সিজদার তসবিগুলো এই তাকবিরগুলো একটু উচ্চস্বরে পড়বেন জামাতের নিয়তে যে আপনার সাথে কেউ যেন যোগ দেয় শুনে এসে এটা হলো সুন্নাহ যদি এটা না করেন আস্তে আস্তে পড়েন কোনো অসুবিধা নেই এটা আবশ্যক নয় সাইফুল শরীফ আপনি জানতে চেয়েছেন বিয়ের পর কাবিনেট টাকা কমানো যাবে কি না দেখুন বিয়ের পরে কাবিনের যে টাকা সেটা যদি স্ত্রী কমিয়ে দিতে চান স্বেচ্ছায় তিনি যদি কম নেন সেটা তার জন্য জায়েজ আছে আল্লাহ বলেছেন তিনি যদি কিছু ছাড় দেন ফাঁকুল হানি মারিয়া তাহলে সেক্ষেত্রে তুমি সেটা খেতে পারো ভক্ষণ করতে পারো ভোগ করতে পারো আর যদি তাকে প্রেসার দিয়ে বা সিস্টেমে ফেলে এটা করা হয় তাহলে সেটা জায়েজ নাই আর উভয় পক্ষ মানে একে অন্যের সাথে বোঝাপড়ে করে কমানো এটাও জায়েজ নাই এটা মেয়ের অধিকার বিয়ের পরে চুক্তি হয়ে গেলে এরপর আর উভয় এখানে কিচ্ছু নাই মেয়ে যদি নিজে থেকে স্বেচ্ছায় খুশি হয়ে ছাড় দেন সেটা তার ব্যাপার সম্পূর্ণ এমডি ইসমাইল জানতে চেয়েছেন মা নামাজ পড়া অবস্থায় আছেন হঠাৎ তার যুবক ছেলে তার সামনে পড়ে গেছে মায়ের কি নামাজ হবে হবে কোনো অসুবিধা নেই যুবক ছেলে সামনে পড়লে যে নামাজ হবে না আমার কোনো কথা নেই তবে ছেলের নামাজ মায়ের নামাজ পড়াকালীন সময় তার সামনে তার দৃষ্টির এরিয়াতে পড়ে নামাজ ডিস্টার্ব হয় এরকম জায়গায় যাওয়া উচিত নয় তবে মায়ের নামাজ হয়ে যাবে তারিকুল মুশফি আপনি জানতে চেয়েছেন জামাতে নামাজরত অবস্থায় যদি অজু ছুটে যায় সেক্ষেত্রে করণীয় কি দেখুন জামাতে নামাজ চলাকালীন সময়ে যদি অজু ছুটে যায় তাহলে যে অবস্থায় অজু ছুটে গেছে ওই অবস্থায় গিয়ে আপনি অজু করে যদি কারোর সাথে কথাবার্তা বলা ছাড়া জাস্ট উজু করে আবার চলে আসেন নামাজের জায়গায় তাহলে যে জায়গাতে অজু ছুটেছে তার পরবর্তী অংশ থেকে নামাজ আপনি কন্টিনিউ করলেই চলবে আর যদি কারোর সাথে কথাবার্তা বলে থাকেন অন্য কোনো কাজকাম করে থাকেন নামাজ ভঙ্গের অন্য কোনো কাজ করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনাকে ওই নামাজ আবার শুরু থেকে পড়তে হবে মুরাদ আহমেদ জানতেছেন গালের দুপাশের দাড়ি কি কাটা যাবে দুপাশের দাড়ি কাটা যাবে না এই যে চোয়াল হাঁটনি এটার উপরে যেগুলো থাকবে এগুলো সবগুলো দাঁড়িয়ে এগুলো কাটা যাবে না মুরশেফ খান এডি থেকে আমরা জানতে জানতেছেন আমরা প্রবাসী আমরা দুপুরে বারোটার সময় ছুটি পাই এ সময় জোহর নামাজ আদায় করলে হবে কি না আপনি যে জায়গাতে আছেন সেখানে বারোটার সময় জোহরের ওয়াক্ত হয় কি না এটা আগে দেখতে হবে যদি ওয়াক্ত হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আপনি ঝোড় অবশ্যই পড়তে পারেন যদি ওক্ত না হয় তাহলে ওক্ত হওয়ার আগে নামাজ পড়ে নামাজ হবে না যদি আপনার নিয়মিত এরকম হয় যে এরপরে আর কোনো সম সুযোগ নেই নামাজ পড়ার তাহলে সেই চাকরি আপনার জন্য করা যায় নাই যে চাকরির কারণে ফরজ নামাজ আপনি নিয়মিত টাইম মতো পড়তে না পারেন আর যদি মাঝে মধ্যে এরকম হয়ে যায় তাহলে সেক্ষেত্রে যখন অপসর হবেন তখন পড়তে পারেন কিন্তু আগে পড়তে পারেন না নামাজ প্রয়োজনে কাজা করা যায় কিন্তু অগ্রিম পড়া যায় না আল্লাহ রবুল আলম করি বলেছেন ইন্না সলাত কানা তাল উইনা কিতাব মকুতা নিশ্চয়ই সলাত মমিনদের জন্য নির্দিষ্ট সময়ে পড়াটা অপরিহার্য করা হয়েছে বিদায় সেই সময়ের ভিতরে করতে হবে জান্নাতুল নাইম রুমি জানতে চেয়েছেন খালুজির সামনে কতটুকু পর্দা করব হাত পা ডেকে মুখ খোলা রাখলে কি পর্দা হবে না খালুজির সামনে অন্য সাধারণ মানুষের মতো পর্দা করবেন আপনি যদি যেতে হয় তাহলে পরিপূর্ণভাবে হাত মুখ ইত্যাদি মুখ ইত্যাদি ঢেকে পুরো শরীর ঢেকে তারপর তার সামনে যাবেন কথা বলবেন আত্মীয় হিসেবে অন্য অন্যদের পাশাপাশি তার খোঁজ খবর নিতে পারেন সেটা ঠিক আছে কিন্তু আপনাকে অন্য দশজনের মতোই পর্দা করতে হবে যেহেতু তিনিও একজন গায়ের মাহারাম সালমা খাতুন জানতে চেয়েছেন হাতে কলমের কালি থাকলে কি উজু হবে হয়ে যাবে কলমের কালি এটা আমাদের শরীর আলাদা প্রলেপ তৈরি করে না যে তার ফলে উজু হবে না তবে এরকম বিশেষ কোনো কলম যদি থাকে যে কলম আলাদা আস্তর তৈরি হয় খোঁচালে উঠা যায় চামড়ার উপর আলাদা বসে যায় তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই দূর করতে হবে খন্দকার দিনা জানতে চেয়েছেন গর্ভপাতের কতদিন পর নামাজ আদায় করা যাবে বন্ধুই না গর্ভপাতের পর যতদিন পর্যন্ত ব্লিডিং হবে সেই ব্রিডিংটা যদি আপনার গরপাতের পরে চল্লিশ দিন পর্যন্ত সর্বোচ্চ হয় তাহলে এই কয়দিন নামাজ পড়বেন না তারপর নামাজ পড়বেন না যদি তার কম হয় তাহলে যতদিন হয় তারপরে ব্রিডিং বন্ধ হয়ে গেলে তখন তাই নামাজ পড়বেন সালমা খাতুন জানতে চেয়েছেন কাপড়ে রক্ত লাগলে নামাজ হবে দেখুন কাপড়ে রক্ত লাগলে সে রক্তের যদি পরিমাণ অনেক অল্প হয় নামাজ হয়ে যাবে কিন্তু পরিমাণ বেশি হয় তাহলে সেক্ষেত্রে নামাজ হবে না এটাই বিশুদ্ধ মত যদি অনেকের মধ্যে রক্ত পাক বা পবিত্র রাশেদ ইসলাম রাকিব জানতে চেয়েছেন কেউ যদি জামাতে গিয়ে ইমাম রুকুতে থাকা অবস্থায় তাক বীরে তাহরিমা বাঁধে কিন্তু সানা পড়তে পড়তে ইমাম রুকু থেকে উঠে যায় তাহলে কি সেই রাকাত পেয়েছে বলে গণ্য হবে দেখুন ইমাম রুকুতে থাকা অবস্থায় যদি তাহবির তাকবির তাহমে বাঁধেন এবং ইমাম তিনি রুকুতে যাওয়ার আগেই ইমাম আপনার উঠে যান তাহলে সেক্ষেত্রে সে রাকাত পেয়েছেন বলে ধরা হবে না কারণ তিনি ইমামকে রুকুতে গিয়ে পান নাই মান আদ্রাকার রুকু আফাৎ আদ্রাকার রাখা আদা যে ব্যক্তি রুকু পেলো সে রাকাত পেলো হ্যাদিসের দ্বারা উদ্দেশ্য হলো যে ব্যক্তি রুকুতে গেল যে রসুল ইমামকে সে রুকুতে পেলো সে রাকাত পেলো কিন্তু এটা এটুকু যদি না হয় তাহলে সেক্ষেত্রে তিনি টাকা পেয়েছেন বলে গণ্য করা হবে না এস এ আফ্রিদি জানতে চেয়েছেন অজু থাকা অবস্থায় যদি কোনো খারাপ কিছু সামনে চলে আসে তাহলে কি অজু ভেঙে যাবে না ওটা দেখলে যে অজু ভেঙে যাবে এমন কোনো কথা নাই রোনা আহমেদ জানতে চেয়েছেন গর্ভবতী মহিলার সাথে লোহা এবং ম্যাচ রাখে এটা কতটা শরীর সম্পূর্ণ ভুয়া এবং এটা আপনার কুসংস্কারের জন্য বিষয় বোন রুনা গর্ভবতী মহিলার সাথে লোহা ম্যাচ রাখা যাবে না এগুলোর কোনো লাভ ক্ষতি করার কোনো অধিকার নাই এটা এক ধরনের শির ছোট শির বলা যেতে পারে লাভ ক্ষতির মালিক আলহরাবুল আলমিন বিশেষ কোনো অসুস্থতা যদি হয় বিশেষ কিছু খেলে অসুবিধা হয় সেটা ভিন্ন কথা কিন্তু লোহা এবং ম্যাচ রাখলে যে কিছু হবে না এটা কোনোভাবেই সত্য নয় এটা ভুল বিশ্বাস সুলতান মাহমুদ মিল্টন জানতে চেয়েছেন স্ত্রীকে দেশে রেখে কতদিন স্বামী প্রবাসে থাকতে পারে অনেক আলেম বলেন চার বা ছয় মাসের অধিক সময় স্ত্রীর কাছে থেকে দূরে থাকলে বউ তালাক হয়ে যায় আবার অনেকে বলেন গুণা হবে কথা কি হাদিস দ্বারা প্রমাণিত দেখুন নির্দিষ্ট কোনো মেয়াদ হাদিসে বলা হয়নি যে এই পরিমাণ সময় প্রবাসী প্রবাসে থাকতে পারবেন স্ত্রীকে দেশে ফেলে রেখে এরপরে আর পারবেন না এরকম কোনো কথা আসলে ফিক্স বলে দেওয়া হয়নি অমরাদ আলাহার একটি উক্তি থেকে চার মাসের সময়ের কথা অনেকে বলেন যে চার মাসে বেশি থাকা যাবে না এর কম থাকা যাবে আসলে এটা ভ্যারি করে স্ত্রীর এবং তার অবস্থার উপরে তারা যদি দুজন দু জায়গায় থাকাতে তারা গুনায় লিপ্ত হয়ে যাবেন এরকম আশঙ্কা থাকে তাহলে এরকম বিদেশে থাকা যায় নাই বরং গুনা থেকে বাঁচার জন্য তারকে অন্যের সঙ্গে থাকা উচিত এবং অল্প যে রিজিক হবে দেশে থাকলে সেটার উপরে তুষ্ট থেকে যাওয়া উচিত যদি এমন হয় যে তারা দূরে থাকার কারণে তাদের মধ্যে আপনার তাদের মধ্যে এক ধরনের গুনাহের প্রবণতা চলে আসতে পারে তারা অপরাধে লিপ্ত হয়ে যেতে পারে এরকম যদি হয় তাহলে সে অবস্থায় তাদের জন্য এটা জায়েজ নেয় সম্পূর্ণ হারাম তাহলে আমরা জানলাম যে প্রবাসীর জন্য প্রবাসে থাকার নির্দিষ্ট কোনো মেয়াদ ইসলাম বলে দেয়নি তবে তার স্ত্রী এবং তিনি উভয় গুনাহা থেকে যতদিন বাঁচতে পারবেন ততদিন তারা থাকতে পারবেন গুণা থেকে যদি বাঁচাটা অসম্ভব হয়ে যায় তাহলে সেক্ষেত্রে তাদের জন্য আর প্রবাসে থাকা যায় নেই